করে তাই আমি কার্টুনিস্ট। এটা ক্যারিয়ারের একদম প্রথমে খুব একটা নিজেকে ভ্যালিডেশন দেওয়ার জন্য খুব প্রয়োজন হয় যে আমি কার্টুনটা এঁকেছি কিন্তু এটা থেকে কোনো টাকা আসে নাই, তাইলে মনে হয় মানে আমরা এইভাবেই তো সোসাইটিতে বড় হই, তাই না? মানে যেটা করে টাকা কামানো যায় সেটাই পরিচয় হয়ে দাঁড়ায়। প্রথম দিকে তো এটাই আমরা ফ্যামিলি থেকে শিখি, সোসাইটি থেকে শিখি। তো ওইটা যখন হয়ে গেল, আমি পত্রিকায় কাজ করি এবং ওখানে টাকা কামাই, আশেপাশে নানা রকম জায়গায় মানে ফরমাইশি ছবি এঁকে কার্টুন এঁকে টাকা কামাই। তো ওইটাতে আমার খুশি থাকার কথা ছিল যে আমি তো টাকা পাচ্ছি, করছি, আমি কার্টুনিস্ট। তো একটা সময় গিয়ে আমি আসলে দেখলাম যে প্রথম দিকে কিছুদিন ভাল লেগেছে, কিন্তু পরে যতই টাকা কামাই বা না কামাই অন্যের মানে ফরমাইশি কাজ করতে আর বেশি দিন ভালো লাগে না। এবং ওইটা করতে করতে এক সময় বার্ন আউট হয়ে গেলাম আমি। কারণ হচ্ছে মানে আমার আশেপাশের মানুষজন ওইটা খুব প্রশংসা করছিল যে আরে তুমি এই এদের জন্য এত বড় কাজ করেছো, ওদের জন্য এত বড় কাজ করেছো, খুব ভালো। হ্যাঁ, কিন্তু নিজের কাজের জন্য তো কেউ প্রশংসা করবে না, ঘরে ওরা জানবেই না। কারণ একটা এরকম কমিক্সের পিছনে চার পাঁচ বছরের যে জার্নি, যে ক্যারেক্টারটাকে বের করা, গল্পটা লেখা, ন্যারেশন লেখা, স্ক্রিপ্ট লেখা, হ্যাঁ মানে এই রিসার্চের সময় তো পুরাই একা, নিজের স্টুডিওতে নিজে একা। তো কিন্তু যেটা হয়েছিল সেটা হচ্ছে যে বার্ন আউট হতে হতে তখন আর বুঝতে পারছি যে আমাকে দিয়ে আসলে সব কর্পোরেট কাজ বা এই ফরমাইশি কাজ লং টার্মে আমি আসলে পারবো না, অন্য কেউ পারবে, কিন্তু আমাকে দিয়ে আসলে এটা হবে না। হলে ভালো হতো, অনেক টাকা কামাইতে পারতাম, কিন্তু মানসিক অবস্থা ভালো ছিল না।
না হয়ে ভালো হয়েছে, আমরা রুস্তম তো পেলাম, আমরা রুস্তম তো পেলাম।
হ্যাঁ, তো হ্যাঁ তো ওই জায়গা থেকে তখন আমি ঠিক করলাম যে আচ্ছা আমি যদি এখন একটা কিছু তাইলে যেহেতু টাকার জন্য করব না, তাহলে কিসের জন্য করব? তখন ঠিক করলাম আমার যেইটা করতে প্রত্যেক মুহূর্তে আনন্দ লাগবে আমি ওইটা করব। তো ওইটা খুঁজে বের করা তো আর ভাবলেই সহজ না। তো রুস্তম লেখার আগে আমি কিন্তু নিজে আরো ধরেন চার পাঁচটা কমিক্স নিজে নিজে লিখেছি, যেটা হয়তো কোনোদিন আলোর মুখ দেখবে না, কারণ ওই জনরাতে কাজ করে।